ডুবাইয়ে ভাসাইতে পারো, ভাসাইয়ে কিনার দাও কারো, ডুবাইয়ে ভাসাইতে পারো, ভাসাইয়ে কিনার দাও কারো, রাখো মারো, হাত মারো, রাখো মারো, হাত মারো, তাইতে তোমায় ডাকি আমি। এলাহি আল মিলিব আল্লাহ, বাদশাহ আলম পনা তুমি। নূহ নামে নবীজিরে ঘোষণা করলে নবী নূহ আলাইহিস সালাম, তাকেও তুমি পরীক্ষা করতে বাদ রাখোনি। আবার আমাদের সবাইকে তুমি শ্রেষ্ঠ বানিয়েছ। দয়াল নূহ মানে নবীজিরে ভাসালে যাও কুল পাথারে, আবার তারে মেহেরি করে দয়াল আপনি লাগান কিনারে, আবার তারে মেহেরি করে আপনি লাগান কিনারে, জাহের আছে কি সংসারে, দয়াল জাহের আছে কি সংসারে, আমায় দয়া করো স্বামী। এলাহি আলমিন গো আল্লাহ, বাদশাহ আলম পনা তুমি। 1,24,000, মতান্তরে 2,24,000 পীর পয়গম্বর। সেই নাম অনুসারে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে চেঞ্জ হচ্ছে নাকি? নিজাম নামে পাপী সে তো নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে গেলে দেখে আসবেন। ওই যারা খাজা মাইনুদ্দিন চিশতির কাছে যায় তারা নিজামুদ্দিনের সাথে দেখা না করেও যায় না, আবার খাজার কাছে যে একবার গেলে নিজামের কাছে দুইবার যাওয়া হয়, মানে দেখা করে যায়, আবার আসার সময় দেখা করে আসে। তাহলে তাকে বলছে নিজামুদ্দিন আউলিয়া নাকি 101টা খুন করেছিল, তারপরে সে আউলিয়া হয়েছে। কি কথা ঠিক? আসলে জানতে আমাদের ভুল আছে। একজন আউলিয়া কখনো মানুষ খুন করতে পারে না। সে নিজেকে বারবার খুন করেছিল এবং গুরুর কাছে আত্মসমর্পণ করে বলেছিল যে গুরু, আমি রক্ষা করতে পারি। নিজেকে খুন করেছিল, অন্য মানুষকে না গো। এই বারবার কাছে সহজ স্বীকারোক্তির কারণে গুরু তাকে সরাসরি একেবারে আউলিয়ার খাতায় নাম দিয়ে দিয়েছে। নিজাম নামে পাপী সে তো পাপেতে ডুবিয়া রইত, দয়াল তার মনে সুমতি কুমতি তার গেল চইলে আউলিয়া নাম খাতায় লিখলে, আউলিয়া নাম খাতায় লিখলে জানা গেল এই রহমি এলাহি আলমিন গো আল্লাহ, বাদশাহ আলম পনা তুমি। লালন ফকির এবার কি বলছে? নবী না মানে গো যারা, মুওয়াহিদ কাফের তারা। বলছে, যারা নবী মানে না তারা মুওয়াহিদ কাফের। তাহলে তার অর্থ হলো মুওয়াহিদ হলো উচ্ছৃঙ্খল। যারা নবী মানে প্রতিনিধি, যারা প্রতিনিধি মানে না তারা হলো উচ্ছৃঙ্খল, তারা কাফের। তাই নবী না মানে গো যারা, মুওয়াহিদ কাফের গো তারা।